দুজনেই রেডি হয়ে বেরোচ্ছি। আমাদের ফার্স্ট টাইম
নমস্কার, বেঙ্গলি ভোজ আড্ডায় তোমাদের সকলকে স্বাগত।
দেখা করে চলে এলাম।
আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও।
আসতে তো ইচ্ছা করছিল না, ভালো লাগছিল বেশ।
তো চলো দেরি না করে দেখতে থাকো।
ফার্স্ট টাইম এমন হলো যে এখানে আমি kalipuja বাড়ি পেয়েছি আর কি নিমন্ত্রণ। kalipuja র সময় একটা নিমন্ত্রণ এসেছিল, সেটা যেহেতু দিওয়ালির টাইমে আমরা kalipuja য় দেশে ছিলাম কলকাতায়, তো সেটা অ্যাটেন্ড করতে পারিনি। তো কাল জাস্ট কাল কলকাতা থেকে এসেছি, আমি কলকাতায় ইনভিটেশনটা পেয়েছিলাম। তো আজ রেডি হয়ে ঝটপট করে একদম যাচ্ছি। এখন বাজে কটা, সাড়ে নটা। তো যাচ্ছি এখন পুজো বাড়ি। এই যে রেডি হয়ে গেছি, কাল কলকাতা থেকে এসেছি আর আজকেই একটা ইনভিটেশন পেয়েছি kalipuja বাড়ি। সচরাচর কিন্তু এখানে কোনো kalipuja বাড়ি হয় না, এই ফার্স্ট টাইম আমার আর কি বেরোচ্ছি। লাইটটা জ্বেলে দেবো, ছোটোটা জ্বেলে দিস. তো যাচ্ছি এখন, তোমাদের দাদা ভাই আমি খুব কাছেই একদম বাড়ি বলতে পারো, দুজনেই রেডি হয়ে বেরোচ্ছি। আমাদের ফার্স্ট টাইম বলো kalipuja বাড়ি, এমনি কোনো আর কি বাড়ির kalipuja ই প্রথমবার পেলাম। অনেক হয়েছে, অনেক মণ্ডপে হয়েছে, প্যান্ডেল করে এসছে গলিতে, সেরকম পুজো গেছি, কিন্তু কারোর বাড়িতে পুজো এটা প্রথমবার অ্যাটেন্ড করবো। ভীষণ গরম লাগছে, আমি আবার রুমালটাও নিইনি। তবে কলকাতা থেকে তো ঘাম অনেক কম হচ্ছে বাবা, কলকাতায় যে বিচ্ছিরি গরম ছিল ওখানে। যা নয় বেরোচ্ছি। আর ওখানে কিন্তু অনেকদিন পর সকলের সাথে আবার দেখা হবে, কারণ আমি কলকাতা থেকে আসার পর কারোরই দেখা হয়নি কারোর সাথে। আবার অনেকদিন পর দেখা হবে, সবার সাথে গল্প হবে, একটা খুব এক্সাইটেড। বাড়ি থেকে একদমই কাছে বলো, আমরাই বোধহয় সব থেকে কাছে। হ্যাঁ
এদিকে আমরা যখন পৌঁছাই আর কি, তখন অলরেডি সবাই এসে গিয়েছিল, আর আমরা কিন্তু ব্যাক সাইড দিয়ে ঢুকেছিলাম, কারণ আমাদের এদিক থেকে এন্ট্রি করতে গেলে এই গেটটাই সামনে পড়ে, তো আমরা এই গেটটা দিয়ে ঢুকেছিলাম।
হ্যাঁ,
আর রীতিমতো কিন্তু সবাই ওখানে এসে গেছিলো, আর সবার খাওয়া দাওয়াও হয়ে গেছিলো মোটামুটি। আর আমরা যেহেতু পুজোটা ছাদে হচ্ছিলো, তো তোমাদের দাদাভাই আর আমি ছাদে গেলাম।
চলো ধরো, এটা ধরো, আমি সাইডে চলো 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 চলো।
আর আমরা একটু লেট করেই এলাম, যেমন পুজোয় বসবে লেটেই, তো বললাম যে চলো লেটেই যাব।
সিঁড়িগুলো খুব খাড়াই বলো,
আর রীতিমতো বৌদিদের সিঁড়িগুলো কিন্তু প্রচণ্ড খাড়াই ছিল, আমি তো হাঁপিয়েই যাচ্ছিলাম।
আমি জাস্ট হাঁপিয়ে যাচ্ছি।
আর ওপরে পৌঁছে গিয়ে দেখলাম যে বৌদি পুজোর জোগাড়ে ব্যস্ত আর কি। সত্যি কথা ছাদেতে এত সুন্দর আয়োজন করেছিল। আর এখানে বৌদি দেখো পুজোর জন্য তিরকাঠি পিটবে, যে কাদার ডালা যেগুলো হয় সেইগুলো তৈরি করছিল। আর ওখানে অনেকেই এসে বসে পড়েছিল, আর বেশ ভিড় হয়ে গেছিলো ওখানটা, দেখতেও ভালো লাগছিলো। আর একটা সুন্দর ছোট্ট খাট্ট সাজিয়ে, আর একটা দূর থেকেই দেখতে পাওয়া যাচ্ছে মাকে এত অপরূপা লাগছিল, এত সুন্দর লাগছিল আর কি, কি বলবো, মন কেড়ে নিচ্ছিল। প্রথম প্রথম ভাবছিলাম না ফটো তুলবো না, আগে জিজ্ঞাসা করি তারপর ফটো তুলবো। তারপর আমি দাদাভাইকে জিজ্ঞাসা করি, করতে দাদাভাই বললো না আমাদের ফটো তোলা হয় আর কি, যার ঘরে তারকদাকে জিজ্ঞাসা করি যার ঘরে আর কি পুজো, তো ওনাকে জিজ্ঞাসা করি, ওনা বললো না আমাদের ফটো তোলা হয় মায়ের। এমনিতে আমারও শোনা যে এরম রক্ষাকালী মায়ের ফটো তোলা হয় না ঠিকই। আর এই বাড়িতে পুজো Delhi-তে বসেই প্রথমবার পেলাম, আর ছাদে ছোট্টখাট্ট মায়ের মূর্তি এত সুন্দর করে সাজানো আর কি, খুব এক্সাইটেড ছিলাম, খুব ভালো লাগছিল। দেখো বাড়ির পুজো, আমার বাপের বাড়িতেও পুজো হয়, সে বাড়ির পুজোটার এটাই আলাদা। তো বেশ ওপরে বসেছিলাম, জোগাড় করছিল, ভয়ে ভয়ে একটু ফটোও তুলছিলাম।
সব কিছুই দেখতে হবে।
আবারও নিচে এসে খাওয়া দাওয়া, যেহেতু বেশ বেজে গেছে সাড়ে এগারোটা, তো অনেকক্ষণ ওপরে বসে থাকার পর কিন্তু আমরা যেহেতু শনিবার আজ ভাতটা খাবো না, বাকি এখানে সব খাবারই নিরামিষ ছিল, আর খাবারগুলো কিন্তু দারুণ টেস্টি ছিল।
আজ ওয়েদারটা তো খুব ভালো আছে। মিক্স সবজিটা খুব সুন্দর হয়েছে।
কচুরি, মিক্স সবজি, চানা মশলা, পনিরের সবজি, অনেক কিছুই আইটেম ছিল। তো সেগুলো নেওয়া হলো, খাওয়া হলো, সবার সাথে দেখা, গল্প করা, খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, খুব ভালো আয়োজন।
আর আইকন ক্যাটারিং বেলা কি এটা? ক্যাটারিং বেলা
আর সত্যি কথা মায়ের মুখটা দেখে তো মুগ্ধ হয়ে গেছি।
এটা মিক্স সবজি, কচুরি,
আর খাওয়া দাওয়া করে ভাবলাম যে না খাওয়া দাওয়া করে তারপর আবারও ওপরে যাব।
এই হচ্ছে স্বস্তিকা। ও আগেই খাইয়ে নিয়েছি কিন্তু।
Like, share and subscribe and T C channel.
অদদন্ত ওং নম, ঊর্ধ্বদন্ত ঐং নম, অধরে এং নম, ওষ্ঠ ঐং লিং নম, বাম গণ্ডে লিং নম, দক্ষিণ গণ্ডে লিং নম, বাম নাসায়।
এদিকে যখন খাওয়া দাওয়া করে ওপরে আসি তো তখন দেখলাম রীতিমতো ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছেন, আর দুখানা ঠাকুরমশাই ছিল। তো আমাদের যে পুজো করেন উনিই পুজো করলেন। তার এদিকে বৌদিরা পদ্মফুল ফোটাচ্ছিল, আর মন্ত্র উচ্চারণ হচ্ছে, পদ্মফুল ফোটাচ্ছে, মায়ের পুজো হচ্ছে, ওই মহলটাই আলাদা ছিল। আর মাকে তো গয়না পরে মার মুখটা এত সুন্দর লাগছিল, মিষ্টি লাগছিল, কিন্তু লাগলেও আমার সাহস হয়নি মায়ের দিকে ক্যামেরাটা তোলার।
ফাইনালি মানে প্রচন্ড গরম। আর এই যে
আর রীতিমতো দেখো এখানে নেমে এলাম, আর প্রায় বাজে সাড়ে বারোটা, আসতে ইচ্ছা করছে না তবু চলে এলাম।
বাড়ি যাচ্ছি।
আর পুরো নিচেটা খালি, সবাই যারাই আছে ওপরে আছে। তো
চলো চলো, তুমি একটু এগিয়ে নাও, কুকুর আছে, এগিয়ে নাও। চাবি দাও, চাবি নিয়ে আসো তুমি, আমিও তখন উঠি আস্তে আস্তে। কুকুরগুলো ঢুকে যাবে, গেট দাও। এই যে এইমাত্র বাড়ি এলাম। আর গরম বলতে গরম তো ছিল, কিন্তু সাডেনলি ওয়েদারটা এতটা ভালো হয়ে গেছে, হাওয়া চলছে ফুরফুরে আর কি। বিকালে মনে হচ্ছিলো যেন ওই যে বৃষ্টি হবে হয়তো, কিন্তু না, ওয়েদারটা খুবই ভালো।
আর এখন প্রায় বাজে সাড়ে বারোটা রাত, ওখানে পুজো চলছে। তো লাস্ট দেখা করে চলে এলাম। আসতে তো ইচ্ছা করছিল না, ভালো লাগছিল বেশ, যেন মনে হচ্ছিলো ওখানটা বসি থাকি পুজোটা দেখি। কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু অফিস যাবে, বাড়ির কাছে, তোমাদের দাদাভাই বললাম আজ যদি থাকো তো থাকো, তাহলে না চলো। আর আমার লাস্টের দিকে প্রথম দিকে একটু ভিডিও করলেও মায়ের লাস্টের দিকে আর সাহস হয়ে ওঠেনি যে মার ফটো তুলবো বা ভিডিও করবো। যদিও বলে রক্ষাকালী ফটো তুলতে নেই, কিন্তু আমি তারকদাকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের মায়ের ফটো তোলে, বললো হ্যাঁ হ্যাঁ তোলে। তো তাই তুলছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না হয়তো উচিত হবে না তোলা, কি কি যেটুকু তুলেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইটা ফার্স্ট টাইম হলো এরকম যে আমরা কালী পুজোর নিমন্ত্রণ পেলাম, নাহলে তো গণেশ পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, রাধা গোবিন্দের পুজো, সত্যনারায়ণ এগুলো তো আছেই, কার্তিক পুজো, কিন্তু এই কালী পুজোর এরকম অ্যাটেন্ড করলাম প্রথমবার, খুব ভালো লাগলো। আর সত্যি বৌদি খুব সুন্দর করে সাজিয়েছিল ওখানটায় জায়গাটা, পুজো সব কিছু হচ্ছে, ভোগ বানাচ্ছে, সারা রাত ধরে পুজো হবে, ভোরবেলা ছটি গঙ্গায় বিসর্জন করতে যাবে যেরকমটা বললো। তো এই বাড়ি এলাম, এবার একটু ফ্রেশ হবো। আমি তো আগে এসিটা চালিয়ে হাওয়া খেয়ে নিলাম, একটু কষ্ট হচ্ছে খুব। চলো, সত্যি লাস্টের দিকে আর সাহস হয়নি যে ফটো তুলবো, ভয় লাগছিল, বলে না তুলতে নেই, অনেকেই ওখানে বলছিল যে তুলতে নেই মায়ের ফটো। তো এই ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।